বড় আছে তো। তো welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal angler. বন্ধুরা, শীতকাল তো পড়ে গেল। শীতকাল পড়া মানেই এখন বোয়াল, ট্যাংরা এই ধরনের মাছগুলো মারার সিজন শুরু হয়ে গেছে। তো আজকে যে আপনাদের সাথে বোয়ালের টোপটা শেয়ার করবো সেটা একটা স্পেশালি বোয়াল মাছ, মানে স্পেশাল বড় বোয়াল মাছ ধরার টোপ। তো এই টোপ যদি এইভাবে আপনারা তৈরি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা সাকসেসফুল হবেন। তো কিভাবে এই টোপটা বানাচ্ছি এবং তাতে কোন মেডিসিন দেবো ভিউয়ার্স, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। স্কিপ করলে কিন্তু অনেক কিছুই বোঝা যাবে না। মাছটা কিন্তু প্রসেসিং করা খুব গুরুত্বপূর্ণ। তো এখন আমি মেনলি মাছটাকে একটু প্রসেসিং করব, কিভাবে প্রসেস করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো চলুন দেখে নিই কীভাবে মাছটাকে প্রসেস করি। তো তো আপনারা যখন বোয়াল মাছের টোপ বানাবেন, প্রথমত মাছটাকে কি করবেন বন্ধুরা, যে আমি এখানে নিয়েছি মৃগেল মাছ। আপনাদেরকে কিন্তু মৃগেল বাটা অথবা বড় বড় যে চেলা মাছ রয়েছে সেই চেলা মাছ আপনাদেরকে নিতে হবে। মৃগেল বাটা যদি না পান তাহলে চারা পোনা দিয়েও হয়, কিন্তু খুব একটা ভালো হয় না টোপ। মৃগেল মাছের টোপটা বেশি ভালো হয়, মিষ্টি, এবং এই টোপটা অনেক বেশি তাড়াতাড়ি পেকে যায়, মানে পাকার ব্যাপার রয়েছে টোপটা। কিন্তু টোপটা যত সফট হবে এবং তাতে যত গন্ধ তৈরি হয় তত মাছটা কিন্তু তত ভালো নেয়। তো এখন শীতকাল, শীতকাল পড়া মানেই কিন্তু মাছ কিন্তু পাকবে একটু কম, মানে সময়টা অনেকটাই বেশি লাগে মাছ পাকাতে গেলে। তো আজকে আমি টোপটা বানাই বানিয়ে রাখছি, বানিয়ে আগামীকাল সকালে কিন্তু মাছ ধরতে যাব, তার জন্য টোপটাকে রেডি করছি। তো একটু দেখিয়ে দিই কীভাবে। প্রথমত আপনাদেরকে আঁশটা কিন্তু পরিষ্কার করতে হবে, মাছের আঁশটা কিন্তু তুলে নেবেন খুব ভালো মতো। এই হয়ে গেল আমার মাছটার আঁশটা পরিষ্কার হয়ে গেল। এই যে মাছটা রয়েছে, মাছটাকে সেইভাবে আঁশ এবং পাখনাগুলোকে কেটে নেব বটি দিয়ে। একটু মাংসটুকু নেব এবং মিডিলের যে কাটাটা রয়েছে সেটাকে বাদ দেব। মাথাটা প্রথমে ফেলে দেব, ভুটিটা বার করে নিতে হবে যাতে পিত্তটা না গলে যায়, সেই জন্যই পিত্তটাকে আমি বাদ দিয়ে দেবো। ভুটিগুলো রেখে দেবো, এটাও কাজে লাগবে। পিত্তটা শুধু বাদ যাবে। পিত্ত থাকলে কী হবে, টোপটা তিতা হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমি টোপটাকে সুন্দর করে ছোট ছোট করেই বানাবো। আঁশগুলোকে একটু পরিষ্কার করে নিই। এইভাবে ছোট টুকরো করব, করে শুধু মাংসটুকু নেব, কাঁটাটুকু ফেলে দেবো।
এই যে পিস দেখছেন, এরকম পিস বানাবেন পাতলা করে করে, সুন্দর করে পিসগুলো আগে করে নেবো আজকে। তো বন্ধুরা মাছটাকে দেখুন আমি কিভাবে স্লাইস করে কেটে নিয়েছি। মাছের কাঁটাটা বাদ দিয়ে দিয়েছি, পাখনা লেজ এগুলো বাদ দিয়ে দিয়েছি, আর মাছের মধ্যে যেগুলো তেল ছিল পিত্তগুলো ফেলে দিয়ে সেগুলো নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার কি দেবো বন্ধুরা, প্রথমত যেহেতু শীতকাল পাকতে একটু সময় লাগবে, দু ধরনের জিনিস আমি এখানে ব্যবহার করব। সেটা হচ্ছে এখানে রয়েছে হিং, আপনারা যে বাড়িতে হিং খান সেই হিং দিয়ে এটাকে আজকে পাকাতে দেবো। তার সাথে আরেকটা মেডিসিন আমি দেবো, কি মেডিসিন না হোমিওপ্যাথি মেডিসিন। তো হিংটা কতটা দিতে হবে সেটাও কিন্তু খুব ভাইটাল। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো মাছ কেটেছি যেহেতু, আমি এখানে আনুমানিক হাফ চামচের মতো, হাফ চামচ থেকেও কম, ছোট চামচ হিং কিন্তু এখানে আমি দিয়ে নিলাম। দিয়ে সুন্দর করে এটাকে কিন্তু একে মাখিয়ে নিতে হবে। অল্প হিঙেই কাজ হয়ে যায় এবং হিংটা ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে যে তেলটা নিয়েছিলাম তেলটাও দিয়ে দেবো এর মধ্যে, তাতে পাকবে খুব তাড়াতাড়ি। তেল দিলে তাড়াতাড়ি জিনিসটা পাকে। এর মধ্যে এবার একটা হোমিওপ্যাথি মেডিসিন দেবো। তো অবশ্যই নামটা যারা কমেন্ট করবে তাদেরকেই ফার্স্ট জানাবো। নামটা অবশ্যই কমেন্ট করে জানতে চাইলে আমি তবেই জানাচ্ছি। একটু দেখিয়ে দিই আপনাদেরকে হোমিওপ্যাথি মেডিসিনটা। তো আমি এখানে ব্যবহার করব বোয়ালের টোপের জন্য স্পেশালি। তো দু চার থেকে দু থেকে চার ফোঁটা আমি এর মধ্যে এই হোমিওপ্যাথি মেডিসিনটা এবার দেব। ব্যাস, এইটুকু দিলেই যথেষ্ট, এর ফাটাফাটি রেজাল্ট। তো দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে ক্যারি ব্যাগের মধ্যে ডবল করে ক্যারি ব্যাগ নেবেন, ক্যারি ব্যাগের মধ্যে ভরে মুখটা টাইট করে বেঁধে দেবেন। বেঁধে এটাকে অন্তত বারো থেকে চোদ্দো ঘন্টা রেখে দিন, তাতে টোপটা কিন্তু সুন্দরভাবে পাকবে। ক্যারি ব্যাগের মধ্যে পুড়ে নিয়েছি, ক্যারি ব্যাগে পুড়ে এবার এটাকে আর একটা ক্যারি ব্যাগ দিয়ে মুড়ে সুন্দর করে রেখে দেবো বারো থেকে চোদ্দো ঘন্টার জন্য। যেহেতু শীতকাল, পাকতে একটু সময় বেশি লাগে।